ঢাকেশ্বরী মন্দিরে একে একে আসতে শুরু করেছে প্রতিমা বিসর্জনকারীর গাড়িগুলো। আমরা দেখছি যে এখান থেকে শুরু করে ঢাকা শহরের প্রায় 1 থেকে 150 মন্দিরের যে প্রতিমাগুলো সেগুলো এই গাড়ি বহর করে নিয়ে আসা হচ্ছে এই ঢাকেশ্বরী মন্দিরে। অর্থাৎ ঢাকেশ্বরী কেন্দ্রীয় মন্দির থেকে শুরু করে এবং পুরান ঢাকা হয়ে তারপরে চলে যাবে সদরঘাটে। এবং আমরা দেখছি যে লম্বা কিন্তু লাইন লেগে গেছে প্রতিমা বিসর্জনের যে গাড়িগুলো। অর্থাৎ আমরা দেখছি অনেকেই কিন্তু স্পিকারে সাউন্ড বাজিয়ে, গান বাজিয়ে কিন্তু তারা ঢাক ঢোল পিটিয়ে কিন্তু নিয়ে আসা হচ্ছে সেই প্রতিমা বিসর্জনের যে গাড়িগুলো। এবং আমরা দেখছি যে প্রত্যেকটা গাড়িতেই প্রত্যেকটা মন্দিরের মানুষজন রয়েছে এবং ভক্তবৃন্দরা রয়েছে, তারা যাবেন একেবারে সদরঘাট পর্যন্ত তারা প্রতিমা বিসর্জনের জন্য। এবং আমরা দেখছি যে এখন পর্যন্ত লম্বা কিন্তু লাইন লেগে গেছে প্রতিমা বিসর্জনের যে গাড়িতে। এবং কিছু কিছু গাড়িতে আমরা দেখছি যে কিন্তু পুলিশ সদস্যরা রয়েছে এবং আনসার সদস্যরা রয়েছে এবং অনেকে কিন্তু ঢাক ঢোল পিটিয়ে কিন্তু নাচছে, এমনটি আমরা চিত্র দেখছি। এবং এছাড়া যদি বলে রাখি সেটি হচ্ছে যে এখানের এই গাড়িগুলো যেহেতু বিভিন্ন জায়গা থেকে আসছে এবং সেটাকে কেন্দ্র করে এবং সুশৃঙ্খলভাবে সেই গাড়িগুলোকে পার করে দেওয়ার জন্য আমরা দেখছি যে এখানে স্বেচ্ছাসেবকরাও কিন্তু কাজ করছে এবং পুলিশ সদস্যরা রয়েছে এবং র্যাব সদস্যরা রয়েছে, সেনাবাহিনী সদস্যরা। এবং এই যে আজকে সনাতন ধর্মাবলম্বীদের আজকে দশমীর মধ্যে দিয়ে তাদের আজকের Durgapuja শেষ হতে যাচ্ছে এবং অর্থাৎ পূজার যে আনুষ্ঠানিকতা প্রায় শেষ। এখন আমরা দেখছি যে প্রত্যেকটি গাড়ি পূজা মণ্ডপ থেকে তাদের যে প্রতিমা নিয়ে আসছে। এবং আমরা দেখছি যে যেটি প্রত্যেকটি গাড়িতে কিন্তু তাদের ভক্তবিন্দুরা রয়েছে। এবং সেই জন্য আমরা যদি বলে রাখি সেটি হচ্ছে যে এবং সন্ধ্যা নাগাদ অর্থাৎ 3টা বাজে এখান থেকে যাবে শুরু হওয়ার কথা রয়েছে। এবং তাদের যে গাড়িগুলো অর্থাৎ ঢাকার প্রায় বেশ কটি মন্দিরের গাড়ি এই পূজা ঢাকেশ্বরী মন্দির থেকে একসাথে হয়ে যাবে। এবং আমরা দেখছি কিন্তু সবাই কিন্তু শুভেচ্ছা জানাচ্ছে এবং যে এবার যেই প্রতিমা বিসর্জন সবার কিন্তু একেবারে হাসি মুখে আমরা দেখছি যে বিসর্জনের অংশ এবং পুলিশের গাড়িও আমরা দেখছি যে প্রতিমা বিসর্জনের গাড়ির সম্মুখে রয়েছে। এবং কিছু কিছু পিকআপে আমরা দেখছি যে তাদের গাড়িগুলোতে পুলিশ সদস্যরা রয়েছে এবং আনসার সদস্যরা রয়েছে। অর্থাৎ বলা যায় যে এবার কঠোর নিরাপত্তার মধ্যে দিয়ে তাদের এই প্রতিমা বিসর্জন এবং Durgapuja সম্পূর্ণ হতে যাচ্ছে। এবং আমরা দেখছি বেশিরভাগ বেশ একেবারে হাসি মুখে সবাই কিন্তু পূজা উদযাপন করেছে এবং এখন শেষ মুহূর্তেও কিন্তু গান বাজিয়ে ঢাকঢোল পিটিয়ে কিন্তু তারা।
সম্মানিত
দুর্গা কি, দুর্গা মাই কি।